বন্ধুরা, শ্যাম্পুতে এই দুটি জিনিস মিশিয়ে লাগিয়ে নাও, দেখবে তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা আর সামলাতেই পারবে না। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ন্যাচারাল রেমেডি শেয়ার করব, যেটা ভীষণ সহজ তৈরি করা আর কোনো পয়সা খরচ না করেই খুব সহজেই কিন্তু তোমরা এটাকে বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করবে। তোমাদের চুল যদি ডগা ফেটে যায়, চুল ঝরে যাচ্ছে, ভেঙে পড়ছে, দুমুখো চুল, ফাটা চুল, সেই সমস্ত সমস্যাকে দূর করবে। এমনকি তোমাদের চুলে যদি কোনো শাইন না থাকে, চুল যদি রাফ, ডাল, ড্রাই, ড্যামেজ হয়ে যায়, তাহলেও কিন্তু সেই সমস্ত সমস্যাকে দূর করে চুলকে একদম লম্বা, ঘন, কালো ও মজবুত করে তুলবে, তাও কোনো পয়সা খরচ না করে একদম ন্যাচারাল উপায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলকে খুব দ্রুত লম্বা করতে শুরু করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে সিল্কি, শাইনি, লম্বা, ঘন, মজবুত করে দেবে, তাও ঘরে থাকা জিনিস দিয়ে খুব সহজেই। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শেয়ার করে দিই। তো দেখো, এর জন্য সবার প্রথমে আমি একটা ক্লিন বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কি করে? আমাদের স্ক্যাল্পকে ডিপলি এক্সফোলিয়েট করে, আমাদের চুলের গোড়ায় যে জমে থাকা ময়লা আছে সেটাকে ক্লিন করতে সাহায্য করে এবং আমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, চুলের মধ্যে একটা চকচকে ভাব নিয়ে আসে। আর তোমাদের চুল যদি রাফ বা ড্যামেজ হয়ে যায় সেটাকেও কিন্তু ঠিক করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, চিনি কিন্তু আমাদের চুলের জন্য এতটাই উপকারী। এইবার দেখো, আমি এর মধ্যে অ্যাড করছি প্রায় 1 চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তোমাদের চুল যদি খুব রুক্ষ সূক্ষ্ম, ড্রাই থাকে, আনম্যানেজেবল থাকে, ফ্রিজি হেয়ার থাকে, কিংবা ধরো দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, এই ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করবে। তো আমি এখানে 1 চামচ নারকেল তেল নিয়েছি আর এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর আজকে আমি তোমার সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, ভীষণ সহজ, প্রত্যেকটা জিনিস তোমাদের ঘরেই আছে, কোনোটাই সেরকম কোনো দামি জিনিস নয়, খুব সহজে হাতের কাছে থাকা, ঘরে থাকা এই জিনিসগুলোকে দিয়েই কিন্তু তোমরা তোমাদের চুলকে একদম লম্বা, ঘন, মজবুত করতে পারবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি এক পাতা শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে যেই শ্যাম্পুটা ইউজ করো সেখানে সেটা ইউজ করে নেবে, শুধু তার সঙ্গে এই দুটো জিনিস মিশিয়ে নেবে। আর তোমরা তোমাদের চুলের লেন্থ অনুসারে এটার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। এবার দেখো, খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। চিনিটা যাতে একটু ভালোভাবে গুলে যায়, মিশে যায়, ততক্ষণ কিন্তু একটু ভালো করে মিক্স করে নেবে। আর এরপর দেখো, আমি এখানে দিয়ে দিলাম জল, নর্মাল জল দিয়ে এবার এটাকে আমি গুলে নিলাম। তোমরা চাইলে এখানে চায়ের লিকার ইউজ করতে পারো, কিংবা ধরো চাল ধোয়া জল, মানে ওভারনাইট রেখে দিয়ে সেই চালের জলও ইউজ করতে পারো। আর আমি আজকে জাস্ট সিম্পল জল ইউজ করলাম, তার কারণ সবসময় আমাদের কাছে দেখো সময় থাকে না যে চায়ের লিকার তৈরি করব কিংবা ধরো ওভারনাইট চালকে সোক করে রাখবো। তো এখানে আমি জল ইউজ করেছি যাতে খুব সহজে ছটা একদম ঝটপট তোমাদের ধরো এখন মনে হচ্ছে যে শ্যাম্পু করবে, তার ঠিক আগেই কি তোমরা এই রেমেডিটা ট্রাই করে নিতে পারো। আর এর রেজাল্ট কিন্তু ভীষণ ভালো। দেখো শ্যাম্পু কখনো কিন্তু ডাইরেক্ট ইউজ করতে নেই, তাহলে কিন্তু হেয়ারটা যে স্ক্যাল্প আছে বা চুলের গোড়াটাকে এটা ড্যামেজ করে, কারণ এর মধ্যে অনেক কেমিক্যাল থাকে। তো শ্যাম্পু যদি তোমরা ডাইলিউট করে নাও জলের মধ্যে কিংবা ধরো চাল ধোয়া জলের মধ্যে গুলে নাও, তাহলে কিন্তু এই ধরনের যে কেমিক্যালগুলো থাকে না সেগুলো তোমাদের স্ক্যাল্পের কোনো ক্ষতি করতে পারে না, আর চুলটাকেও কিন্তু ভালোভাবে ক্লিন করে। তো দেখো জাস্ট এইটুকু জিনিস মিশিয়ে নিয়েছি আর ভালোভাবে আমি কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি, that's it, আর কিচ্ছু করার নেই। তাহলেই কিন্তু আমাদের এই রেমেডিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ইউজ করব। আর বন্ধুরা, এটাকে কিন্তু ইউজ করা ভীষণই সহজ, ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেওয়া নেই। তো দেখো যখন শ্যাম্পু করবে তখন শ্যাম্পুর পরিবর্তে এটা তোমরা চুলের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পরে এটা 5 থেকে 7 মিনিট ভালোভাবে অ্যাপ্লাই করে স্ক্যাল্পের মধ্যে মাসাজ করবে, যাতে স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হয়। তোমাদের যে ময়লা থাকে বা ধরো মৃত কোষের লেয়ারগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। তার জন্য কিছুক্ষণ রেখে দেবে আর ভালোভাবে এটাকে দিয়ে শ্যাম্পু করার পর জল দিয়ে ধুয়ে নেবে। সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারো। যে যেরকম রুটিন ওয়াইজ শ্যাম্পু করো তার পরিবর্তে এটা দিয়ে তোমরা শ্যাম্পু করবে। তো এবার দেখো শ্যাম্পু করে ধুয়ে ফেলার পরে যে রেজাল্টটা পেয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, কতটা শাইনি লাগছে, কতটা ম্যানেজেবল হয়ে গেছে। আর এটা কিন্তু তোমাদের চুলকে ধীরে ধীরে বৃদ্ধি করতেও সাহায্য করবে, আর চুলের মধ্যে কিন্তু খুব ভালো শাইন নিয়ে আসবে। তোমাদের স্ক্যাল্প যদি ক্লিন থাকে, তোমাদের স্ক্যাল্প যদি হেলদি থাকে, তাহলে কিন্তু হেয়ার ফলটা অনেকটা কম হয়। আর এর মধ্যে দিয়েছি আমি কোকোনাট অয়েল, যেটা তোমাদের চুলকে ন্যাচারালি হেলদি করতে সাহায্য করবে আর চুলের মধ্যে কিন্তু একটা ন্যাচারাল শাইন নিয়ে চলে আসবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পায়, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ও আর দুটো তোমাদের সঙ্গে টিপস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে সামনেই গরম আসতে চলেছে। এই গরমে নিজেদের হেয়ার, স্কিন বা বডিকে ঠিক রাখার জন্য, হেলদি রাখার জন্য তোমরা কিন্তু প্রচুর পরিমাণে জল খাবে আর অবশ্যই সিজনাল ফ্রুট কিন্তু তোমরা ইনটেক করবে। তো আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরেকটা ভিডিওতে। কিরম রেজাল্ট পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।